বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, ট্রাভেল করি নিজের মতো করে, মানে নিজের স্বাধীনতাটাকে সবসময় প্রাধান্য দিই। যখন যা ইচ্ছা তাই করি বা ঘুরতে যাই। এখন কিন্তু কোভিড-19-এর সময় যেমন বাসায় বন্দি অবস্থায় ছিলাম, এখনও কিন্তু সেম বন্দি অবস্থায় বাসায় থাকা লাগতেছে। কারণ দেশের এই খারাপ সময়ে চাইলে কোথাও ঘুরতেও যাওয়া যায় না। প্রত্যেকটা সেক্টরে খুবই বাজে অবস্থা। সরকার যেমন অনলাইন অফ করে দিচ্ছে। এখন আমার এক বিজনেস ছিল, আমার অনলাইন সেক্টরের বিজনেস পুরোপুরি ধস নেমে গেছে। আমার মতো যারা উদ্যোক্তা ছিল, ছোট ছোট উদ্যোক্তা, সবার বিজনেসেই কিন্তু খুবই বাজে অবস্থা। কারণ অনলাইন নাই, নেট নাই, মানে অনলাইন অনলাইন সিস্টেমই তো বিজনেসটা আমরা রান করি মূলত অনলাইন সিস্টেমে। আর অনলাইন সেক্টরটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বিজনেস রান করতে পারি না বা দীর্ঘস্থায়ী কিন্তু হয় না। Facebook বন্ধ, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ। কারণ আমাদের বিজনেসটা আসেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। আজকে প্ল্যানিং ছিল কোথাও থেকে ঘুরে আসব, মানে অল্প কয়েকদিন যাবত প্রচুর পরিমাণে ইচ্ছা হচ্ছিল যে কোথাও না কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু আসলে যাওয়ার মতো কোনো অবস্থা বা পরিস্থিতি কোনোটাই নেই। কারণ দেশের একটা খারাপ সময়, এই খারাপ সময়ে আমরা যদি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা বাইরে যাই, ব্যাপারটা আসলে এমনিতেই প্রচণ্ড পরিমাণে খারাপ দেখায়। প্রতিনিয়ত মানে কেউ কিন্তু কারোর জায়গা থেকে সেফ না বর্তমানে। বাংলাদেশে আজকে আমি আছি বা আপনি আছেন, যারাই বাংলাদেশে থাকি আমরা, দিন শেষে আসলে আমরা বন্দি অবস্থায় জীবন পার করা লাগছে। অনেকেই জয়েন হচ্ছে অলরেডি আমাদের সাথে। এখন যারা মূলত আসলে ট্রাভেলার ছিল, যারা মূলত ট্রাভেলিং করতো, এখন কিন্তু আসলে চাইলে কোথাও যেতে পারছে না বা যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি কোথাও মানে কারো নেই। আর বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা, আজকে ঢাকায় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের মানে যে আচরণটা করা হয়েছে, পুলিশ যে পরিমাণ যে আচরণটা করছে, আসলে আমার মনে হয় না এর চাইতে খারাপ কোনো কিছু হইতে পারে। শিক্ষার্থীদের উপর ডিরেক্ট গুলিবর্ষণ, একের পর এক অত্যাচার, এইগুলো আসলে বাংলাদেশ কি বিশ্বের কোথাও কোনো জায়গায় কোনো সরকার এরকমটা করতে পারে না। পুলিশ হচ্ছে গিয়ে মানে জনগণের পাহারাদার, জনগণকে তারা পুলিশ জনগণকে সাপোর্ট, জনগণ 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 জনগণকে সাপোর্ট দিবে। ছাত্ররা ছাত্রদের নৈতিক আন্দোলন করছে, সেখানে পুলিশ পুলিশ পাহারা দিবে তাদেরকে, যাতে অন্য কেউ বা তৃতীয় কোনো ব্যক্তি যাতে এখানে কোনো কিছু না করতে পারে। কিন্তু পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী প্রতিনিয়ত কিন্তু স্টুডেন্টদের উপর ডিরেক্ট হামলা করতেছে। ন্যাক্কারজনক ঘটনা আসলে, এগুলোর নিন্দা জানানো ছাড়া কোনো উপায় নেই। আর আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, ঘুরতে যাই বা ট্রাভেল করি বা ট্রাভেল ট্রাভেল সেক্টরের সাথে জড়িত কোনো না কোনোভাবে, আমরা আমাদের বিজনেস বলেন বা যাই বলেন সব কিছুই কিন্তু অনলাইন সেক্টর নিয়ে, হ্যাঁ, অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যমকে ঘিরেই। কিন্তু দেশে ইন্টারনেট সেবা বিঘ্নিত হচ্ছে বারবার, Facebook অফ করে দেওয়া হচ্ছে। হয়তো এটা সরকারি, মানে সরকার অফ করতেছে কন্টিনিউ, কিন্তু ক্ষতিটা কিন্তু আমরা যারা ব্যবসায়ী আছি বা বিজনেস যারা আমরা করি অনলাইন কেন্দ্রিক, সবারই কিন্তু ক্ষতিটা হচ্ছে প্রতিনিয়ত। কারণ যে পরিমাণ ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হচ্ছে প্রতিনিয়ত, প্রত্যেকটা সেক্টর, অনলাইন সেক্টর বলেন বা জব সেক্টর, মানে প্রত্যেকটা সেক্টরের বর্তমানে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, খুবই খুবই খারাপ অবস্থা প্রতিটা সেক্টরের। তো এই সময়টাতে আসলে যে পরিমাণ ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি, ছোট ছোট উদ্যোক্তারা হচ্ছি, আমরা কীভাবে রিকভার করব সেই প্ল্যানিং কিন্তু আসলে আমরা মানে করে উঠতে পারতেছি না, যে সামনের ভবিষ্যৎ কি হবে উদ্যোক্তাদের। এখন যেমন দেশের মধ্যে অরাজকতা চলতেছে প্রতিনিয়ত, উদ্যোক্তা যারা ছিল, আমরা যারা ছোট ছোট উদ্যোক্তা যারা আছি বা কাজ করি বিভিন্ন সেক্টরে, ভালো নেই বাংলাদেশ, ভালো নেই, আমরাও ভালো নেই, খুবই বাজে অবস্থা চলতেছে। ভবিষ্যৎ কি হবে? এখন আমি আমার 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 ছোট ভাই, আমি আমার ছোট ভাইয়ের কথাই যদি ডিরেক্ট বলি, আমি আমার এক ছোট ভাই আছে, সে অনলাইনে বিজনেস করে প্রতি মাসে ভালো একটা, মানে তার ফ্যামিলি চলে হচ্ছে কি অনলাইনের বিজনেসের মাধ্যমে। কিন্তু লাস্ট এক মাসে তার সেলস, মানে তার সেলস জেনারেট হয়তো প্রতি মাসে 6 থেকে 7 লক্ষ টাকা, যেখানে সেখানে তার লাস্ট এক মাসে সেলস জেনারেট হয়েছে মাত্র 30,000 টাকা। তো সে কীভাবে বিজনেস রান করবে, ভবিষ্যতে সে কি করবে, সে কি এই সেক্টরে থাকবে? নতুন উদ্যোক্তা কি তৈরি হবে? নতুন উদ্যোক্তা কিন্তু কেউ আসতে চাইবে না। কারণ যারা হচ্ছে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তারা যারা আসতেছে বা হচ্ছে প্রতিনিয়ত, আমরা কিন্তু আহ, সবারই কিন্তু আসলে টাকা পয়সা সেরকম থাকে না। উদ্যোক্তারা যারা শুরু করে প্রথমেই, বিশেষ করে ছোট ছোট উদ্যোক্তারা কিন্তু শুরু করে অনলাইন থেকে, অনলাইন সেক্টরে যেসব উদ্যোক্তারা আসে, ওইসব উদ্যোক্তা কিন্তু ছোট থেকে শুরু করে আস্তে আস্তে বড় হয়। কারণ যারা অল্প কয়েকদিন আগে শুরু করছে তারা কিন্তু শুরুতে একটা বিশাল বড় লেভেলে একটা ধাক্কা খেয়ে গেল ডিরেক্ট।
এই অনলাইন সেক্টরের কারণে। কারণ এখানে নেট নাই, Facebook বন্ধ। আর বিশেষ করে অনলাইন বিজনেস সেক্টরের Facebook হচ্ছে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের সবচেয়ে বড় একটা সাইট। কারণ সরকার সরকারের প্রয়োজনে Facebook অফ করে দিচ্ছে। দেশের মধ্যে হাজার হাজার লক্ষাধিক উদ্যোক্তা রয়েছে, তাদের কথা কি সরকার ভাবে? সরকার তো আসলে জনগণের কথাই ভাবে না ডিরেক্ট। মানে সরকার উদ্যোক্তা নিয়ে ভাবলেই কি না ভাবলেই কি, কিন্তু যেই ছেলেটা কোনো একটা সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, সেই ছেলেটা যদি মারা যায় তার ফ্যামিলির কি হবে সেটা কি সরকার জানে? জানে না, বুঝে বুঝে না। অনলাইন সেক্টর বলেন বা ট্রাভেলিং সেক্টর বলেন, প্রতিটা সেক্টরেই প্রতিনিয়ত কিন্তু আমরা এই একের পর একটা সার্ভাইভাল আমরা করে যাচ্ছি। জানি না এই সেক্টরের ভবিষ্যৎ কি হবে। আমি মানে আপনাদের যদি কারো কোনো ধরনের কোনো মতামত থাকে এই ব্যাপারে যে হ্যাঁ অনলাইন সেক্টর বা যে সকল উদ্যোক্তারা নতুন তৈরি হচ্ছে নতুন বিজনেসের জন্যে, নতুন বিজনেস করবে বা যারা অলরেডি বিজনেস করতেছে তাদের কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই কমেন্ট করবেন বা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে হয়তো অন্য কোনো দিন নতুন কোনো লাইভে নতুন কোনো মানুষকে নিয়ে। হয়তো আমরা ট্রাই করব নতুন কোনো উদ্যোক্তাকে আনতে, যে উদ্যোক্তা বর্তমান সময়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই নেটওয়ার্কের কারণে। উদ্যোক্তা নিয়ে না নেওয়ার চেষ্টা করব, উদ্যোক্তা বা ট্রাভেলার বা কোনো না কোনো ব্যক্তিকে অবশ্যই নিয়ে আসবো আপনাদের এখানে মানে আমাদের লাইভে। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশেষ করে ট্রাভেল সংক্রান্ত সব ধরনের প্রশ্ন এবং উত্তর পাবেন। আপনারা ডিরেক্ট কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।